হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar। আজ আমি তোমাদের ডুমুর কাটার পদ্ধতি সহ ডুমুর কারী করে দেখাবো। খুবই সুস্বাদু একটি রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। এখানে দেখো আমি ডুমুর নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। এবার ডুমুরগুলো কিভাবে কাটতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে আমি একটু জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরেকটি পাত্রে একটু জল আর একটু হলুদ নিয়ে নিচ্ছি, আর হাতে একটু তেল মেখে নিতে হবে, সর্ষের তেল, কারণ ডুমুরের কষ থাকে, সেই কষ যাতে হাতে লেগে না যায় তার জন্য। এইবার ডুমুরগুলোকে দেখো আমি চার সাইড থেকে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে চার সাইড থেকে কেটে নিতে হবে। অনেকে আছে মাঝখান দিয়ে দুভাগ করে ভেতরের বীজগুলো ছাড়িয়ে নেয়, কিন্তু আমার মনে হয় সবথেকে কাটার সহজ পদ্ধতি এটাই। এবার কেটে নিয়েছি, হলুদ জলে চুবিয়ে রেখেছি, আর তিনটে আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা দিয়েই আজকের রেসিপিটা বানাবো। তো দেখো এবার ডুমুরগুলো আমি হলুদ জল থেকে তুলে 3-4 বার আরও জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি এমনি জল দিয়ে দিলাম। এবার জলটা ডুমুরগুলো দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু নুন। এটা মিডিয়াম আছে, আমি সেদ্ধ হতে দিলাম। এই ফাঁকে আমি আলুটা ভেজে নেব। তো আলুটাও দেখো আমি একটু জলে সেদ্ধ করে নিয়েছি। এবার প্রথমে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, এত অসাধারণ খেতে হয়, না খেলে কিন্তু বুঝতে পারবে না। তো আলু ভাজায় দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু নুন। এটা কিন্তু ভাত রুটি দুটো দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। এবার তোমাদের বলে দিই এর সাথে আর কি কি মশলা আমি নিয়েছি। এখানে দেখো আমি গোটা জিরে 2 চামচ একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি দুটো ছোট ছোট পেঁয়াজ কুচি, দুটো ছোট পেঁয়াজ, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, 3-4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচিটা ছাড়া বাকি সব কিছু আমি পেস্ট করে নেব। প্রথমে জিরেটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা। প্রথমে এটা একটু পেস্ট করে নিলাম। এবার টমেটো আর পেঁয়াজটা দিয়েও আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমার মশলাটা রেডি করা হয়ে গেছে। এবার আলুটাও এদিকে দেখো লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। খানিকক্ষণ ফোড়নটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। তার আগে পেঁয়াজ কুচি করে যে রেখেছিলাম পেঁয়াজটা একটু দিয়ে একটু ফোড়নের সাথে ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজটা ভাজবো না।
একটু হালকা পিঙ্ক রং ধরলে তখন মশলাটা অ্যাড করব। আর দেখো মশলার মধ্যে আমি সুন্দর একটু রং আনার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে গ্রেভির কালারটা ভালো আসে। তোমরা অবশ্যই ঝালটা তোমাদের ইচ্ছে মতন দেবে। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছিলাম, তাই এখানে অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি হাফ চামচ মতো। এবার খুব ভালো করে সবগুলো মশলা একসাথে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আমি কিন্তু ডুমুর সেদ্ধতেও অল্প নুন দিয়েছি, তোমরা নুনটা বুঝে দেবে। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল ভেসে না উঠছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখো তেল ভেসে উঠেছে। এবার ওদিকে দেখি ডুমুরটার কি অবস্থা। একটু সময় লাগে ডুমুরটা সেদ্ধ হতে। দেখো ডুমুরটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে এটা মিশিয়ে দেব। ডুমুরটা অ্যাড করে দিলাম। আর তার সাথে তোমাদের একটু দেখিয়ে দেব ডুমুরটা আমি কীভাবে সেদ্ধ করেছি। দেখো এইভাবে সুন্দর কিন্তু গলে যাচ্ছে। তো ডুমুরটা দিয়ে দেবো এবং সাথে দিয়ে দেবো ভাজা আলুর টুকরোগুলো। এবারে সব একসঙ্গে মিনিট 3-4 ধরে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে খুব বেশি গ্রেভি কিন্তু আমি এখানে দেব না, অল্প আমার গরম জল রেডি করাই আছে। গ্রেভির জন্য দিয়ে দেবো গরম জল। এটা কিন্তু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল কিন্তু এই রান্নাতে ভালো লাগে না। এবার অ্যাড করে দেবো একটু গরম জল। দেখো খুব সামান্যই আমি দিয়েছি। আলু কিন্তু সেদ্ধ করে ভাজা হয়েছে আর ডুমুরও সেদ্ধ করা রয়েছে, খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এবার খুব ভালো করে একটু ফুটিয়ে নেব, একটু মাখা মাখা হবে সেই পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু টমেটো দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম একটু চিনি, আর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ব্যাস, আর কিছুই দেবার নেই। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না।
তো এবার আমি নামিয়ে দেব, নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো ডুমুর কারী একদম রেডি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। দেখা হবে পরের পর্বে অন্য একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।